ঢালিউড কুইন অপু বিশ্বাস ইদানীং নতুন নতুন রূপে নিজেকে প্রকাশ করছেন। সম্প্রতি একটি অনুষ্ঠানের বিচারক হয়ে সবাইকে অবাক করে দেন। এবার বধূবেশে সামনে এলেন ঢাকাই সুপারস্টার শাকিব খানের প্রাক্তন। সিমসাম লুকে দেখা মিলছে অপু বিশ্বাসের। বিয়ের মৌসুমে সম্প্রতি একটি ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েছিলেন তিনি। তাতে মায়াবী গর্জিয়াস সাজে নজর কাড়লেন ভক্তদের। যমুনা গ্রুপের sisters concern Book Lifestyle Lounge bridal মেকআপের আনুষ্ঠানিক যাত্রা শুরু করতে যাচ্ছে। সে উপলক্ষে একটি বিজ্ঞাপন তৈরি করা হয়েছে, যেখানে মডেল ছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস, সাজ্জাদ হুসাইন, মিমি ও লাবণ্য। বিয়ের সাজে রীতিমতো মুগ্ধতা ছড়িয়েছেন অপু বিশ্বাস। তার সাজ, পোশাক, অলঙ্কার বিশেষভাবে নজর কেড়েছে ভক্তদের। অপুকে নববধূর সাজে ফুটিয়ে তুলেছেন styling and choreographer, cinema photographer এবং সেট ডিজাইনার হিসেবে কাজ করেছেন যথাক্রমে মাহফুজ কাদেরী, সাঈদ শাহিউর হুসাইন, মুবারক ফয়সাল এবং কিবরিয়া চঞ্চল। ব্রাইডাল মেকআপ সার্ভিস চালু হওয়া প্রসঙ্গে যমুনা গ্রুপের ডিরেক্টর সুমাইয়া রুজালিন ইসলাম গণমাধ্যমকে বলেন, বুক লাইফস্টাইল লাউঞ্জ দেশের শ্রেষ্ঠ এবং অন্যতম ওয়েল ব্র্যান্ডের স্পা এবং পার্লার সার্ভিস সেন্টার। সৌন্দর্য সচেতন মানুষদের নিয়েই আমাদের প্রতিষ্ঠান কাজ করে। তারই অংশ হিসেবে Book Lifestyle Lounge bridal makeup সার্ভিসটি চালু করতে যাচ্ছে। তবে এবার প্রথম নয়, চিত্রনায়িকা অপু বিশ্বাস এর আগেও ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েছেন, করেছেন নামিদামি ব্র্যান্ড প্রমোশনের প্রচারণাও। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা অপু বিশ্বাসের দেখা মিলল নববধূর সাজে। তবে কি নতুন করে বিয়ের পিঁড়িতে বসছেন ঢালিউড কুইন? উত্তরটি হচ্ছে হ্যাঁ, নববধূর সাজেই দেখা দিয়েছেন এই অভিনেত্রী। কিন্তু সেটি নতুন করে বিয়ের জন্য নয়, মূলত একটি ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েছিলেন, এজন্যই নববধূর সাজে সেজেছিলেন অপু বিশ্বাস। প্রসঙ্গত, কেরিয়ার ও ব্যক্তিগত বিষয় নিয়ে প্রায়ই শিরোনামে জায়গা করে নিয়ে থাকেন অপু বিশ্বাস। বিশেষ করে দাম্পত্য জীবনে চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে ও ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে বেশি আলোচনা হয়ে থাকে। যদিও নায়কের সঙ্গে বিচ্ছেদ হয়েছে অপু বিশ্বাসের।